হাই বন্ধুরা, কি করছো তোমরা? আমি তো সকালবেলায় স্নান করে নিয়েছি। স্নান করে এই শাড়িটা পরে গিয়েছিলাম একটু দোকানে, তো ওখান থেকে আসলাম। এখন তো রান্না করব। কি রান্না করব চলো দেখাই তোমাদের। তো দেখো, এখানে আমি আলুগুলো ছুলে ধুয়ে রেখে দিয়েছি। এই যে চিনতে পারছো এগুলো কি? লাউ পাতা, লাউ পাতা বাটা করব। আজকে দোকানে কাজ নেই, তার জন্য চলে আসলাম আর কি। কাজ থাকলে তো দোকান থেকে আসতে আসতে কখনো চারটে, কখনো পাঁচটা, কখনো তিনটে এরকম বেজে যায়, তার জন্যই আর কি হয় না, ঠিকমতো ভিডিও আপলোড তোমাদের দিতে পারি না। তো আজকে আমার ছুটি, ওদিক থেকে বলতে পারো ছুটি। তো দেখো এখন রান্না করব। কে কে লাউ পাতা বাটা পছন্দ করো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আমার কাছে তো ভালোই লাগে লাউ পাতা বাটা। এসব আর এখানে কোথায় পাওয়া যায়? তো তোমাদেরকে বলা হয়নি যে আমার বাড়ি কোথায়, ঠিক আছে? তো সেটাই তোমাদের আজকে বলবো আমি। তো কেউ ভিডিওটা এড়িয়ে যেও না, দেখো আমি তোমাদের সব কিছুই ধীরে ধীরে বলবো। হুম, তো আমার বাড়ি হচ্ছে জনাই রোড, ঠিক আছে, কলকাতায়। কিন্তু আমার ওখানে থাকা হয় না। হয়তো আমি এর আগে ভিডিওতে তোমাদের বলেছি যে আমার বাড়িতে থাকা হয় না, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের একটা বিজনেস আছে, ওনার হচ্ছে মিষ্টির দোকান, ঠিক আছে? ওনার হচ্ছে মিষ্টির দোকান। তো ওইখানে আমার মানে এখানেই ওর জন্য আমার থাকতে হয়। এটা হচ্ছে ইউপি, উত্তরপ্রদেশ, এখানেই আমার থাকা হয় আর কি। তো বাড়িতে যাই কখনো সখনো যাই, অতটা যাওয়া হয়ে ওঠে না, যেহেতু ওনার এখানে একটা বিজনেস আছে না, তার জন্য অতটা বাড়ি যাওয়া হয় না। কখনো সখনো যাই বাড়িতে ঘুরতে বলতে পারো। আর এই যে বাড়িটা দেখছো, তোমাদের দেখাই, এই যে এটা হচ্ছে আমার রান্নাঘর, ঠিক আছে? এই যে দেখো, এই যে দেখো এদিকটায়, এই যে এখানে আমি রান্না করি, আর এখানে আমার জিনিসপত্র থাকে, ঠিক আছে? এটা হচ্ছে আমার রান্নাঘর, কিন্তু ভেবো না এটা আমার নিজের ঘর না বন্ধুরা, আমার নিজের ঘর না এটা। তো এবার বলি তোমাদের, এটা কিন্তু আমার ভাড়া ঘর, ঠিক আছে? মানে ভাড়ায় নেওয়া ঘর আর কি। এই ঘরটা মানে আমি আমাদের, আমার হাজব্যান্ড যে দোকানটা করছে ওটাও কিন্তু আমাদের নিজস্ব না, মানে ওটাও ভাড়া, ঠিক আছে? মানে জিনিসপত্রগুলো সবই আমাদের, কিন্তু জায়গাটা ভাড়া নেওয়া। আর এই রুমটাও আমাদের মানে ভাড়া নেওয়া, ঠিক আছে? নিজস্ব বলতে এখানে আমাদের নিজস্ব কিছুই নেই, যা আছে মানে যা আছে বলতে যাও একটু ঘর বাড়ি কম বেশি যাই হোক, একটু জায়গা জমি যা আছে বাড়িতে, মানে বাড়িতে বলতে কলকাতাতেই আছে, এখানে কিছু নেই। এখানে শুধু বিজনেস, তার জন্য আর কি এখানে থাকা। তো নিজস্ব বলতে এখানে কিছু নেই, সবটা তো তোমাদের জানিয়েই দিলাম। আর তোমরা একটু আমাকে বন্ধুরা সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের কাছে একটাই আমার অনুরোধ যে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি ধীরে ধীরে আরও মানে এগিয়ে যেতে পারি, তার জন্য তোমরা আমাকে একটু সাপোর্ট করো। সত্যি কথা বলতে আমার তো অতটা টাইমও হয়ে ওঠে না যে আমি তোমাদের সঙ্গে টাইম দেবো ঠিকভাবে বা কিছু, কিন্তু আমি চেষ্টা করব তোমাদের সাথে। সত্যি তোমাদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে, কিন্তু টাইম হয়ে ওঠে না, তার জন্যই আর হয়ে ওঠে না আর কি, বুঝতেই পারছো। তো ওইটাই আর কি তোমাদেরকে আমি জানাতে এসেছিলাম, যে আমি বলেছিলাম যে আমার বাড়ি কোথায়, তো আমি বলেই দিলাম সেটা, যে এখানে আমার বাড়ি নয়, এই বাড়িটা হচ্ছে আমার ভাড়া বাড়ি, এখানে আমি ভাড়া থাকি, ঠিক আছে? আর আমার হাজব্যান্ডের দোকান, ওনার হচ্ছে মিষ্টির দোকান, ঠিক আছে? ওনার ওই বিজনেসটা, মানে আগে ওনার দোকানে একটা লোক ছিল, কাজ করতো সে, তো এখন সে চলে যাওয়া মানে চলে গেছে সে আর কি বাড়িতে, তার জন্য আরও বেশি সমস্যা হচ্ছে এখন আমারও। মানে এখন বলতে গেলে আগে যখন সে ছিল, তোমাদেরকে বলি, যখন আগে সে ছিল তখন কিন্তু আমাকে অতটা দোকানে যেতে হতো না, কখনো সখনো যেতে হতো ওনার দোকানে, ঠিক আছে? এবার এখন যেহেতু নেই, তার জন্য আর কি সব সময় যেতে হয়, কাজ করে যেহেতু উনি একা একা তো পারে না, একা একা সম্ভব না, সেটা একা একা করা সম্ভব না, তো দুজন হলে আর কি হয়ে যায়। আমি যাই ওনার সাথে সাথে, যতটা পারি আমি করি, হেল্প করি ওনার, ঠিক আছে? তো এই হচ্ছে আমার জীবনের কাহিনী, তোমাদেরকে তো বলেই দিলাম। আর তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কিন্তু আমি কিছুই করতে পারবো না। আমি অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, তো কিছু করতে চাই, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, এটাই তোমাদের কাছে বলবো যে আমাকে তোমরা সাপোর্ট করো। আর এখানে আমি তো বলেই দিলাম, এখানে আমার বাড়ি ঘর কিছুই নেই, এটাও তো ভাড়া বাড়ি, লোকের বাড়ি থাকি। আর কলকাতায় আমাদের একটা বাড়ি আছে নিজস্ব, কিন্তু সেটাও পাকা ঘর নয়, সেটাও কাঁচা। যখন আমি বাড়িতে যাব তোমাদেরকে দেখাবো যে আমার ঘর কেমন, আমি মানে সব কিছু তোমাদের দেখাবো, ঠিক আছে?
তো যখন বাড়ি যাব তখন তো দেখাবো। এখন তো জানছোই যে আমি এই ভাড়া বাড়িতে থাকি। হ্যাঁ, তোমাদের এই ঘরটাও একদিন আমি ভালো করে দেখাবো, ঠিক আছে? এটা রান্নাঘর, ওই পাশটায় থাকার ঘর আছে, আমি সব দেখাবো তোমাদের। ওই সাইডটায় থাকার ঘর, ওটা মানে শোবার ঘর, বেডরুম বললেই চলে। আর এটা হচ্ছে কিচেন, ঠিক আছে? এখানে আমি রান্না করি। আর আজকে যেহেতু কাজ নেই তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু টাইম কাটাই। সেভাবে তো সময় কাটানো হয়ে ওঠে না, সত্যি কথা বলতে কাজের চাপে থাকি। আর এখানে আমার কোনো বন্ধুবান্ধব কেউ নেই, সারাটা দিন আমি একা একাই থাকি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু এখন কথা বলি, তোমাদের একটু এগুলো শেয়ার করি আমার জীবনের ব্যাপারে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ভিডিওটা। তোমাদের তো কিছু জানালাম, যা হোক আরও তোমরা জানতে পারবে। তো জানার জন্য আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে সব কিছু জানতে পারবে। আর অনেকে আমাকে ভালো ভালো কমেন্টও করছো, যখন আমি ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিও আমি দেখেছি, শর্টেও অনেকে অনেকে আমাকে ভালো কমেন্ট করছো, তাও thank you তোমাদের তার জন্য যে তোমরা আমার আমার এতটা পাশে থাকছো তার জন্য। তো তোমরা যদি এভাবেই আমার পাশে থাকো তাহলে আমি আরও ভবিষ্যতে আরও অনেকটা এগিয়ে যেতে পারবো। তো এইভাবেই আমাকে সাপোর্ট করো। আজকের মতো এই পর্যন্তই। আবার যখন আমি আবার যখন আমি টাইম পাবো তখন নিশ্চয়ই তোমাদের সব কিছু আবার শেয়ার করবো, আরও অনেক কিছু বলবো তোমাদেরকে। তো এখন আমি এই পর্যন্তই।